বান্দার যেসব দোষ আল্লাহ অপছন্দ করেন। এক, আল্লাহ সীমালঙ্ঘনকারীদের অপছন্দ করেন। সূরা বাকারা আয়াত একশত নব্বই। দুই, আল্লাহ বিশৃঙ্খলাকারীদের অপছন্দ করেন। সূরা বাকারা আয়াত দুইশত পাঁচ। তিন, আল্লাহ প্রত্যেক অকৃতজ্ঞ পাপীকে অপছন্দ করেন। সূরা বাকারা আয়াত দুইশত ছিয়াত্তর। চার, আল্লাহ কাফিরদের অপছন্দ করেন। সূরা আলে ইমরান আয়াত বত্রিশ। পাঁচ, আল্লাহ জালিমদের অপছন্দ করেন। সূরা আলে ইমরান আয়াত সাতান্ন। ছয়, আল্লাহ অবিচারকারীদের অপছন্দ করেন। সূরা আলে ইমরান আয়াত একশত চল্লিশ। সাত, আল্লাহ প্রত্যেক অহংকারী ও দাম্ভিককে অপছন্দ করেন। সূরা নিসা আয়াত ছত্রিশ। আট, আল্লাহ প্রত্যেক খেয়ানতকারী পাপীকেও অপছন্দ করেন। সূরা নিসা আয়াত একশত সাত। নয়, আল্লাহ ফ্যাসাদ সৃষ্টিকারীদের অপছন্দ করেন। সূরা মাইদা আয়াত চৌষট্টি। দশ, আল্লাহ অতিরঞ্জনকারীদের অপছন্দ করেন। সূরা মাইদা আয়াত সাতাশি। এগারো, আল্লাহ আত্মসাৎকারীদের অপছন্দ করেন। সূরা মাইদা আয়াত আটান্ন। বারো, আল্লাহ প্রত্যেক বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞকে অপছন্দ করেন। সূরা হজ আয়াত চৌত্রিশ। তেরো, আল্লাহ আত্মসন্তুষ্ট লোকদের অপছন্দ করেন। সূরা কাসাস আয়াত ছিয়াত্তর। চোদ্দ, আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের অপছন্দ করেন। সূরা কাসাস আয়াত সাতাত্তর। পনেরো, আল্লাহ অহংকারী ও দাম্ভিকদের অপছন্দ করেন। সূরা লুকমান আয়াত আঠারো। ষোলো, আল্লাহ উদ্ধত অহংকারী ব্যক্তিদের অপছন্দ করেন। সূরা হাদিদ আয়াত তেইশ। আল্লাহর এই পছন্দের কাজগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন।